শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখানেই আছো সকলে খুব ভালোই আছো। আমাদেরও কাটছে বেশ দিন কয়েকটা, ভালোই মন্দই মিশিয়ে কাটছে আর কি। তো কলকাতায় এসেছি আজ গত দুদিন হলো, আজকে বাড়ি ফেরার পালা। গতকাল সন্ধ্যাবেলাতে আমাদের বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু গতকাল অদ্রিজার শরীর ভীষণ খারাপ ছিল, পেটে ব্যথা করছিল, তারপরে আমার শরীরটাও খারাপ ছিল, মানে তিনজনেরই, তোমাদের দাদা ভাইয়ের শরীরটাও খারাপ ছিল, বমি করেছে অনেক, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য যাই হোক আমরা বাড়ি ফিরতে পারিনি। তো আজকে সকাল সকাল রান্না বান্না করে নিয়েছিলাম, কিছুই শেয়ার করা হয়নি আর। আর গোছগাছও টুকটাক হয়েছে। আর আধ ঘন্টা 40 মিনিট হাতে টাইম আছে, আমরা এর মধ্যে বার হবো, দুপুরেই বার হবো। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আমি এখন খেতে বসেছি, ওদের খাওয়া হয়ে গেছে। আর কী কী রান্না করেছিলাম একটু শেয়ার করি, খাওয়া দাওয়া করে আমি ড্রেসই পরবো, করে বাকি যা কাজ আছে গোছ গাছ করে আমরা আজকে মানে কলকাতাকে বিদায় জানিয়ে কলকাতার পাট এখনকার মতো চুকিয়ে বাড়ির পথে রওনা দেবো। তো চলো, তো দেখো ভাত সব বেড়েই নিয়েছে, আমি এখানে ভাত, এখানে আজকাল বাজারে যাওয়া হয়নি, যা যা ছিল তাই তাই রান্না হয়েছে। বিট গাজর ভাজা হয়েছে, আর এই সবজিটা কালকে ছিল, আলু পটল সজনে ডাঁটা মাছের মাথা দিয়ে বড়া দিয়ে এটা একটা ঝোল, আর এটা একটা মাছের মাথার ছিল ভাজা, এটা একটা ইয়ে করা হয়েছে, চচ্চড়ি করা হয়েছে।
আমার মাথা ভাত খাও না, ভাত না খা।
আর এসে দেখো এখানে হচ্ছে আমের চাটনি একটা।
চাটনি দিয়ে।
তো দেখো এখন বাজে দুপুর 1টা, আর আমাদের 1:30টায় লঞ্চ আছে। তো আমরা সম্পূর্ণ রেডি হয়ে গেছি এই যে, আর আমাদের ব্যাগ, পুরো ঘর একদম দরজা জানলা সব কিছু, দরজাটা এবার তালা দেবো, সব বন্ধ হয়ে গেছে।
ফ্যানটা কিন্তু বন্ধ করবি।
তো চলো আপাতত কলকাতাকে টাটা। তালা চাবিগুলো কই, আবার কবে আসবো জানি না। তো দেখো ওরা গিয়ে চলে যাচ্ছে, আর এত রোদে আমি তো হেঁটেই যেতে পারছি না। আর এই হলো ঘাট। তো আমরা খুব সহজ পথে চলে এসেছি আজকে, একদম আমাদের ঘরের সামনে থেকে বাগবাজার মায়ের যে ঘাট, স্নানের ঘাট, মিনিট পাঁচেক লাগে, ওই জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি। তো মায়ের ঘাট হয়ে প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছি বাগবাজার। এই রাস্তাটা খুবই শর্টে, কিন্তু এই রাস্তাটা সচরাচর আসা হয় না, কিন্তু মানে অনেক শর্ট, হাফ রাস্তা, আমরা যেটা বাজারের ভিতর দিয়ে যেটা আসি। এই যে সাইডে ঘাট, আমাদের লঞ্চ চলে এসছে।
হচ্ছে।
একটু ঘোরাও ঘোরাও একটু। তো দেখো ওটা আমাদের ভাগ্নে, ওর এখানে ডিউটি পড়েছে। আগে থাকতো পানিহাটি জেটি ঘাটে, আর এখন এইখানেই ওর ডিউটি। এই যে দেখো হাওড়া স্টেশন।
কতটা জল, কতটা সেদিন কতটা জোয়ার ছিল মাগো, ওই দেখো
সব ব্যবস্থা করা। আমরা পৌঁছে গেছি, নামবো সামনে স্টেশন। দেখো আমরা ট্রেন থেকে নেমে
আমার স্কুলে তো এরকম আছে, ওই দাদা তো ওরকম লাগানো।
হাঁটছি, এরকম হাঁটছি।
তো দেখো বাড়িতে ফিরেই ব্যাগপত্র রেখে চোখে মুখে একটু জল দিয়ে আমরা চলে এসেছি মাঠে, দুজনেই চলে এসেছি মাঠে। উফ, চোখে বালি লাগলো। আর কলকাতাতে তো বৃষ্টি হয়নি, গতকাল রাত্রিতেই শুনছিলাম, মানে ও ফোন করেছিল এখানে, তো বলছিল যে বৃষ্টি হচ্ছে, তো সেইভাবে বৃষ্টি হয়নি। এখানে দেখো মাঠ দেখছি যেরকম সেরকমই আছে, শুকনো, মানে হালকা হয়তো হয়েছে। আর মাঠে তো জমিতে একটু ভেজেনি, সেই জন্য আমরা এবার তো জামা কাপড় চেঞ্জ করবো, কাচাকুচি করব। তো ভাবলাম যে একটু ঘুরে আসি মাঠ থেকে, টানা তো 3টে 4টে দিন ছিলাম না, কী পরিস্থিতি সব ঘুরে ঘাড়ে দেখে আসি। আর তোমাদের দাদা ভাই ওই যে ও ওখানে গেছে তিলের জমিটা দেখতে, ওই যে তিলের জমিটা দেখতে গেছে। এখন তার কোনো কাজ হবে না, বেলা চলে গেছে। এখন একটু দেখাশোনা করতে আসলাম, দেখাশোনা করে বাড়ি যাবো, বাড়ি গিয়ে ফ্রেশ হবো। পটলে তো তেল দিতে হবে আবার। সাদা হয়ে গেছে না? এইটা একটু ইয়ে নেই, ডিপ নেই, জল দাঁড়ায় না এটা।
আর এই গাছগুলো সোজা হয়ে গেছে।
ওপরের দিকে একটু খাবারের জন্য, ওপরের দিকে খাবারের জন্য। তো দেখো বাড়ি ছিলাম না, গাছগুলো সব ঘরের মধ্যে ভরে রেখে গেছিলাম, বাইরে রোদে তাতে গিয়ে যাবো বলে প্রচুর জল দিয়েছিলাম। তো বেশি দিনের ব্যাপার তো নয়, 3টে দিন না, ওই জন্য মানে ভালো আছে গাছগুলো, অসুবিধা হয়নি। বেশি দিনের জন্য গেলে অন্য ব্যবস্থা করতে হতো, যাই হোক তো অসুবিধা হয়নি। এখন সব গাছে জল দেওয়া হচ্ছে, ওখানে আরো অনেক গাছ আছে, ওগুলোতে জল দেওয়া হচ্ছে। জাস্ট মনটা ভরে যাবে। ওরে এটা দেখো মানে গাছ ভর্তি ফুল, উরি বাপরে।
হ্যাঁ, অবাক না?
হ্যাঁ গাছে পাতা নেই কিছু নেই, শুধু ফুল। সেই সেই ইয়ে সেই যেরকম ওই শিমুল পলাশ হয় সেরকম না, মানে পাতা নেই শুধু ফুল।
হুম।
কি দারুণ যে লাগছে কাগজ ফুল গাছটাও। আমাদের এই গাছে কটা লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ আর কটা নিয়ে আসতে হবে অন্য কালারের।